আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে ভিডিও দিতে পারি না সময়ের অভাবে। আসলে মেয়ের বিয়ে হয়েছে, তারপরেও যেন সময় পাচ্ছি না, অনেক ঝামেলা যাচ্ছে। তো মেয়ের হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দিব দিব করে আর দেওয়া হচ্ছে না, ভিডিওগুলা জমা হয়ে আছে, কিন্তু শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। এখানে সাজানো হচ্ছে সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে সাজানো হচ্ছে। সবাই আসলে এখানে কাজ করছে, যেহেতু হলুদ। আর সব খালারা, মানে যারা ফুফাতো বোন যারা ছিল সবাই মিলেই। এগুলা নেত্রকোনার মিষ্টি, এগুলা আমাদের নেত্রকোনার চমচমটাও কিন্তু বেশ মজা, এই মিষ্টিগুলাও কিন্তু খুবই মজা। আর এটাকে বলে নেত্রকোনার বালিশ, এটা তো আমার কাছে ভীষণ মজা, এটা অন্যরকম একটা জিনিস। এই সবগুলো নেত্রকোনা খানের মিষ্টি। আর বালিশটা, এটা আমার ঠিক মনে নেই দোকানটার নাম। যেহেতু এখানে দুই ভাইয়ের বউ এসেছে, তাই দুইজনে দুই রকম মিষ্টি নিয়ে এসেছে। আর বালিশটা কোন দোকানে পাওয়া যায় ভালোটা, সেটা আমার ঠিক মনে নেই, অনেক দিন আগের কথা ভুলে গেছি। তো নেত্রকোনার বালিশ নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটাই হলো নেত্রকোনার বালিশ। এই বালিশের জন্যই, বালিশ মিষ্টির জন্যই নেত্রকোনা বিখ্যাত। আর এই বালিশ মিষ্টিটা তিন চারজনে খেতে পারে কেটে কেটে, একজনে খাওয়া খুব কঠিন হয়ে পড়ে। কিন্তু আমি একদিন একটা খেয়েছিলাম, একটু বেশি হয়ে যায়, তারপরে আমি একটা খেয়ে টেস্ট করেছি, একটা খাওয়া যায়। তো এটা আমার খুব প্রিয় মিষ্টি নেত্রকোনার। আমার কাছে ঢাকার থেকে নেত্রকোনার মিষ্টিগুলাই বেশি ভালো লাগে, জানি না কেন, হয়তো জন্মস্থান বলে। যাই হোক, এখানে ছেলে এসেছে, মানে মেয়ের হাজবেন্ড, ও দেখতে এসেছে হলুদ। ওরা আবার গেট ধরেছে, টাকা না দিলে ঢুকতে দিবে না। প্রথমে ও পোশাক পরে আসেনি, হাতে করে নিয়ে এসেছে, পরে পরবে আর কি। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, মেয়ের হলুদের ভিডিও। হলুদের মানে শুরুটা, এটা হলুদ না আসলে, এতক্ষণ গুছগাছ করা হচ্ছে, এখন ছেলে এসেছে, সবটা মিলে আর কি। তারপরে হলুদ দিতে বসে যাবে। তো এখানে আমার ভাইয়ের মেয়ে, কথা বলছে, সবাই মিলেই কথা বলছে। ছেলেকে কেউ ছাড়ছে না, বোনের ছেলেরা সবাই মিলে গেট ধরেছে দরজার মধ্যেই, যে টাকা না দিলে ঢুকতে দিবে না। ওরা সবাই মিলে মজা করছে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার আসলে মনটাও ভালো নেই, মেয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, সেই জন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখে শেষ করবেন, আর আপনাদের কাছেও খুব ভালো লাগবে আমার মেয়ের হলুদের ভিডিও। আর পুরাটা আমি শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে এখনো, যতটুকু পারি শেয়ার করছি। আসলে এত ঝামেলা গিয়েছে, যেহেতু হাজব্যান্ড অসুস্থ, আমার মাথার উপর দিয়ে যেমন একটা ঝড় চলে গেছে এরকম অবস্থা। একা একা গুছানো একটু বেশি অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তো ওদের কথাবার্তা এখনো শেষ হয় নাই, দাবি দাবা শেষ হলে ওরা ছেলেকে ছেড়ে দিবে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই যে ছেলেকে ছেড়ে দিচ্ছে, ফুল দিয়ে বরণ করছে। ওদের টাকার হিসাব শেষ হয়ে গেছে, আর এখন সবাই চলে আসবে ভিতরে। তো আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হলুদের ভিডিওটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা তো প্রস্তুতির ভিডিও, বাকিটুকু আপনাদের সাথে আশা করি শেয়ার করব, আর আপনাদেরও ভালো লাগবে দেখে। এই যে ভিতরে চলে যাচ্ছে। আসলে এখানে সুন্দর করে আমার দেখানো সম্ভব হয় নাই, যতটুকু পেরেছি দেখিয়েছি। আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।